তো তোমাদের সামনে গুচ্ছ ভর্তি পরীক্ষা, এবং তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে সিরিয়াস আছো তাদের আসলে একটা কনফিডেন্স ডাউন হওয়ার খুব বেশি ভালো সম্ভাবনা আছে এই লাস্ট মোমেন্টে এসে। তো এটা আসলে সবার ক্ষেত্রেই হয়, বাট তোমার যে কাজটা করতে হবে সেটা হইলো, এখন যে টপিকগুলো আছে যেগুলা হচ্ছে তোমার মানে খুব বেশি ইম্পর্টেন্ট এবং যেগুলা তুমি ভালো এক্সপার্ট, সেইগুলা ছাড়া অন্য কিছু দেখবা না। তাহলে প্রবলেমটা কি হবে যে তোমার একটা লাস্ট মোমেন্টে এসে আসলে ভয় কাজ করবে যে এই টপিকটা প্রশ্ন আসলে আমি তো পারবোই না। সো এইরকম হওয়ার কারণে একটা লো কনফিডেন্স নিয়ে তুমি পরীক্ষার হলে যাবা। তো তোমার কাছে মনে হইতে পারে যে এগুলো আসলে অত বেশি ফ্যাক্ট না বা এগুলো আসলে অত সেন্সিটিভ জিনিস না, বাট এগুলা খুবই সেন্সিটিভ জিনিস। হ্যাঁ, এগুলা পরীক্ষার হলে নিজের কনফিডেন্স ডাউন করা, তারপরে জানা জিনিসকে গোলায়া দেয়া, এগুলা তারা মানে খুব কাজ করে। এগুলা এটার এটার জন্য ওই জিনিসগুলা খুব হয়, ব্যাকগ্রাউন্ডে এই জিনিসটা থাকে। সো তোমরা চেষ্টা করবা লাস্ট মোমেন্টে এসে স্পেসিফিক যে জায়গাগুলো আছে ওইগুলা ধরে ধরে পড়া। আর আরও ভালো হয় সেটা হইলো যে ডাক্তারদের মতো বলতে হয় যে আসলে আপনি যখন অসুস্থ থাকবেন তখন সব কিছু খাবেন না। হ্যাঁ, তো তুমি এখন ধরো অসুস্থ, তোমার এখন সব কিছু খাওয়া যাবে না, তোমার যেটা খাইতে ভালো লাগে সেইটা খাবা। অর্থাৎ যে টপিকটা পড়তে ভালো লাগে ওইটা পড়বা, যেগুলা পড়তে ভালো লাগে না বা যেগুলা কঠিন ওইগুলাকে বাদ দিয়ে দিবা। এগুলা পড়ে এখন মোটেও পরীক্ষার হলে কাজে আসবে না, জাস্ট নিজের কনফিডেন্স ডাউন হবে এবং আলটিমেটলি পরীক্ষাটা তোমার খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো এইটা একটা ছোট্ট টিপস, আর সবার জন্য বেস্ট অফ লাক। আল্লাহ হাফেজ।